সুন্দর মতো রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের এক আঙ্কেল অ্যান্ড আন্টির বাসায় ইনভিটেশনে। তো আন্টি আমাদের জন্য অনেক অনেক আয়োজন করেছে অ্যান্ড শুধু আমরাই না, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ইনভাইটেড ছিল। তো সবাই মিলে সুন্দর একটি সময় পার করেছি আন্টিদের বাসায়। তো এই নিয়ে থাকছে আমাদের আজকের ব্লগ। আমি যখন বাংলাদেশ থেকে আসি তখন এই ব্ল্যাক কালারের জামদানিটা আমার সাথে করে নিয়ে এসেছিলাম। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন এই শাড়ির সাথে ম্যাচ ছিল, কিন্তু আমার হাজব্যান্ডকে আমি দিয়েছিলাম আমার এই ব্লাউজটা একটু আয়রন করে দাও, এটা আয়রন করা।
নো।
তারপর বাকিটা ইতিহাস, আমার ব্লাউজটাকে সে একদম নষ্ট করে ফেলেছে। এখন তো আমার অল্টারনেটিভ আরেকটা ওয়ে খুঁজতে হবে এই ব্ল্যাক কালার জামদানির সাথে পরার জন্য। এই টপসটা আমি নিয়েছি, ম্যাচ করে দেখা যাক কেমন লাগে। তারপর আমি সুন্দর মতো রেডি হয়ে গিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি ব্ল্যাক কালারের ড্রেস পরি না অনেকদিন হয়েছে, তো ব্ল্যাক কালারের শাড়িটাই আজকে নিয়েছি। ভাবলাম যে এটাই পরে আজকে যাব। ব্ল্যাক কালারের জামদানিতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার মতো কারা কারা ব্ল্যাক অনেক বেশি পছন্দ করেন তারাও জানাবেন। তো বের হয়ে গেলাম বাসার সবাই। বাসার সবাই বলতে আমি, আমার যা, আমার হাজব্যান্ড, আমার দেবর আর আমাদের দুইটা বাচ্চা। এটা হচ্ছে আনিবা, তুলির বেবি। ও এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আনিবা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। আরিশা তুলির কোলে ঘুমিয়ে পড়েছে। আর in the mean time Abid একটু বের হয়েছিল একটা কেক কেনার জন্য। আমরা আগেই টুকটাক জিনিস নিয়েছিলাম, কেকটা মিসিং ছিল। পরে অন the ওয়েতে কেকটাও কিনে নিয়ে চলে গেলাম আঙ্কেল আন্টির বাসার নিচে। একদম আমরা সবাই বাসার নিচে দাঁড়িয়ে লিফটের জন্য ওয়েট করছি। তো এখানে আমি একটা মিররও পেয়েছি আর এখানে ফুল লুকটা দেখা যাচ্ছিল, তাই একটু ক্যাপচার করে নিয়েছি। এই দিক দিয়ে আঙ্কেল আন্টি আর সবাই আমাদের জন্য ওয়েট করছিল। বেলজিয়ামে আসার পরে এই প্রথম আন্টিদের বাসায় আমরা দাওয়াতে এসেছি আর সবাই আরিশাকে পেয়ে অনেক অনেক বেশি আদর করছিল। আঙ্কেল আন্টিদের সাথে অনেক অনেক গল্প শেষে আমরা একটু সেমাই খেয়ে নেই। আন্টি অনেক মজাদার একটা সেমাই রান্না করেছে আমাদের জন্য। তো আসার পরেই সেমাইটা ট্রাই করছিলাম। বেলজিয়ামের ওয়েদার এখন কোনো ঠিক নেই, এই ঠান্ডা পড়ে এই গরম পড়ে। আরিশা তো গরমে আজকের দিনটাতে এত বেশি গরম পড়েছে ও কান্না করছিল। তারপর আন্টি ওকে ফ্যান ছেড়ে দেয়, তারপর ও একটু রিল্যাক্স হচ্ছিল। এই দিক থেকে অলরেডি ক্লারা, মেহেদি ভাইয়া, ওমর ভাইয়া এবং রিন্তি ওরাও চলে আসে। তারপর সবাই একসাথে বসে অনেকক্ষণ গল্প করি। আরিশাকে তো ক্লারা অনেক বেশি আদর করছিল, ইভেন রিন্তিও আরিশাকে অনেক বেশি আদর করে। আফসানাকে আজকে অনেক বেশি মিস করছি। <laughs> যাই হোক, তারপর আমরা সবাই অনেক গল্প টল্প করি এখানে আসার পরে সবাই। তারপর এদিকে রিন্তিকে তুলির বেবি এবং ক্লারাকে আমার বেবি দিয়ে বলি যে তোমরা ওদেরকে নিয়ে যাও, এখনও সিঙ্গেল আছে, তোমাদের বাচ্চা কাচ্চা নেই। তারপরে বাচ্চা কাচ্চা নেওয়ার যে একটা এক্সপিরিয়েন্স সেটা এখন থেকেই ফিল করো। তারপর হচ্ছে আন্টি গিয়ে আরিশাকে কোলে নেয়। আরিশার ড্রেসটা অলরেডি আমি চেঞ্জ করে দিয়েছি। আরিশাকে এবং আন্টির ফেসটাকে একদম পুরো সিমিলার লাগে আমার কাছে, মনে হয় দুজন পুরো একদম কার্বন কপি।
আরি
আরিশা আন্টির কোলে যে এত খুশি। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে যাই।
তার
আন্টি আমাদের জন্য অনেক অনেক কিছু রান্না করে, কাবাব বানায়, পোলাও, তারপরে সালাদ, বোয়াল মাছ ভাজা, গরুর মাংস দিয়ে বুটের ডাল, আচারি বেগুন, রোস্ট, অনেক অনেক রকমের আইটেম ছিল আজকে, যা এত মজা হয়েছে বলার বাহিরে। আমি তো আন্টির খাবার খেয়ে একদম ফ্যান হয়ে গেছি আন্টির। আন্টি যেমন দেখতেও অনেক মিষ্টি, আন্টির রান্নাও একদম অনেক মজা।
এদিকে
ছেলেদের গল্প তো শেষ হয় না, খাবার টেবিলে বসে গল্প শেষ নেই ছেলেদের। যাই হোক, আমরা সবাই এখন খাবার খেতে বসে গিয়েছি। আরিশাকে আন্টির কোলে দিয়ে রেখেছি, তারপর আমি একটু খাওয়া দাওয়া করে নিব এখন। এখানে আমি রোস্ট, বোয়াল মাছ ভাজা এবং কাবাব নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করছি। ছেলেরাও এখানে সবাই খাওয়া দাওয়া করছে, এটা একটু ক্যাপচার করে নিয়েছি। পাশ দিয়ে দেখেন ট্রেন যাচ্ছে, এখান থেকে ভিউটা এত বেশি সুন্দর লাগছে। আমি তো শাড়ি পরে একদম অস্থির হয়ে গিয়েছি, তো শাড়িটা একদম কাঁচা দিয়ে তারপর খেতে বসে গিয়েছি। রান্না অনেক বেশি মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষে আমরা এখন ডেজার্ট আইটেম ট্রাই করব। এখানে এই কাপ কেকগুলো ওমর ভাই নিয়ে এসেছিল, এগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল এবং এত বেশি ইউনিক ছিল। সবাই ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম। আন্টি পায়েস রান্না করেছে, আমরা এই বড় কেকটা নিয়েছি। আর হচ্ছে পাশে যেই মিনি চকলেটগুলো এবং ডেজার্ট আইটেম ছিল ওগুলো ক্লারা নিয়ে এসেছে। তো চারজনের চার আইটেমের ডেজার্ট আইটেম ছিল। তো সবাই আমরা এখন এগুলো একটু খাবো। তো পিকচার্স অ্যান্ড ভিডিওস করে নিয়েছি সবাই। দুপুরে ভারী খাবার খাওয়ার পরে কিন্তু ডেজার্ট আইটেমটা মাস্ট। আমরা যদিও দুপুরের খাবার খেয়েছি একদম সন্ধ্যাবেলা, তারপর আমরা ডেজার্টটা ট্রাই করেছি। আমিনা এবং তার হাজব্যান্ড I mean অনিক ভাইয়া আমাদেরকে ডেজার্ট আইটেমগুলো একদম সুন্দর মতো বেড়ে বেড়ে দিচ্ছিল। আর এদিক দিয়ে আশিক আমাকে ওমর ভাইয়া রান্নার এই ডেজার্ট দিয়ে একটু প্রপোজাল টাইপের করছিল। তারপর এদিক দিয়ে দেখি ওমর ভাইয়াও শুরু হয়ে গিয়েছে। ওমর ভাইয়া ঋত্বিকে এইভাবে প্রপোজ করছিল জাস্ট কাপ কেক দিয়ে। তো জিনিসগুলো অনেক ভালো লাগছিল। আর সবাই একসাথে হওয়ার পরে কেন জানি অনেক বেশি ভালো লাগে। সামনে আমাদের সবাই একটা পিকনিক আসতেছে, আমরা সবাই একসাথে পিকনিক করব, সেটার ভিডিও আমি অবশ্যই আপলোড করব। আন্টি আমাদের সবার জন্য আদা চা বানায়, আর এই চাটা এত বেশি মজা হয়েছে। আমরা সবাই এখানে আন্টিকে ধন্যবাদ দিচ্ছিলাম, আন্টি thank you, অনেক অনেক মজা হয়েছে চাটা বানিয়ে খাওয়ানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আন্টি আঙ্কেল হচ্ছে অনেক মজার মানুষ, তার সাথে বিলাসী আপু, আমিনা এবং হামিম সবাই অনেক ফ্রেন্ডলি। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে আজকে দিনটা। আন্টিদের বাসায় এসে অনেক সুন্দর একটা সময় পার করেছি। আঙ্কেল আন্টি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে ইনভাইট করার জন্য। অনেক অনেক হইচই এবং আনন্দ শেষে যখন বাসায় চলে আসবো তখন আন্টি আমাকে এবং তুলিকে সুন্দর করে একটা গিফট করে এবং আন্টি বলে তোমরা যেহেতু নতুন বউ আমার বাসায় প্রথম এসেছো, তো তোমাদের জন্য ছোট্ট একটা গিফট রইলো। তো আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি, আর গিফট পেলে কার কাছে না ভালো লাগে বলেন। তারপর আমরা সবাই একসাথে অনেক হইচই এবং আড্ডা শেষে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। অনেক রাত হয়ে গিয়েছে, আড্ডা তারপরও শেষ হয় না। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আপনার মতামত দিবেন। আল্লাহ হাফেজ।